ম্যাগি খেলে শরীরের কোন অঙ্গ প্রভাবিত হয়? এ লিভার, বি হৃৎপিণ্ড, সি কিডনি, ডি মস্তিষ্ক। উত্তরটি হবে লিভার। বেশি কোন দেশে সবথেকে খবরের কাগজ পড়া হয়? A Bharat, B Japan, C Hong Kong, D America. উত্তরটি হবে হংকং। কোন জীবের হৃৎপিণ্ড থাকে না? এ বাঁদর, বি জেলিফিশ, সি বিড়াল, ডি কুকুর। B jellyfish. কোন ফুল কোন ফল সুগার ফ্রি? এ কলা, বি আম, সি আঙুর, ডি জাম। উত্তরটি হবে জাম। কোন নদীতে হিরে পাওয়া যায়? এ গঙ্গা নদী, বি গোমতী নদী, সি কৃষ্ণা নদী, ডি তাপ্তি নদী। উত্তরটি হবে কৃষ্ণা নদী। পার্লেজি কোন দেশের কোম্পানি? এ ভারতের, বি চীনের, সি জাপানের, ডি আমেরিকার। উত্তরটি হবে ভারতের। কোন দেশ উড়ন্ত গাড়ি বানিয়ে ফেলেছে? এ জাপান, বি চীন, সি আমেরিকা, ডি ভারত। উত্তরটি হবে জাপান। একদিন মশা কতগুলো ডিম দেয়? এ একশোটি, বি দুশোটি, সি চারশোটি, ডি পাঁচশোটি। উত্তরটি হবে দুশোটি। ভারতের জাতীয় সবজি কি? এ আলু, বি টমেটো, সি গাজর, ডি বাঁধাকপি। উত্তরটি হবে আলু। সূর্যে আলোতে মোট কয়টি রং থাকে? এ তিনটি, বি চারটি, সি ছটি, ডি সাতটি। উত্তরটি হবে সাতটি।
টিভির আবিষ্কার কে করেছিলেন? A Butterman, B Charles Babbage, C J L Baird, D Rutherford. উত্তরটি হবে জে এল বেয়ার্ড। ভারতের কোন ফসল সবচেয়ে বেশি পাওয়া যায়? এ ধান, বি গম, সি ভুট্টা, ডি ডাল। উত্তরটি হবে ধান। কোন দেশ প্রথম টাকা নোট বানিয়েছিল? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি জাপান। উত্তরটি হবে চীন। ভগবান বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেছিলেন? A Bodh Gaya, B Sarnath, C Lumbini, D Gaya. উত্তরটি হবে বুদ্ধগয়া। দাঁড়িয়ে জল পান করলে আমাদের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ চোখ, বি লিভার, সি ফুসফুস, ডি কিডনি। উত্তরটি হবে লিভার। এমন কোন জীব আছে যা রাতে দেখতে পায়? এ বি এ পেঁচা, বি বিড়াল, সি ভালুক, ডি কুকুর। উত্তরটি হবে পেঁচা। ভারতের সবচেয়ে বড় ব্যাংক কোনটি? A State Bank of India, B Allahabad Bank of India, C Reserve Bank of India, D Central Bank of India. উত্তরটি হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের কোন রাষ্ট্রপতি সব থেকে বেশি দিন পদে ছিলেন? A Ramnath Kovind, B K R Narayan, C A P J Abdul Kalam, D doctor Rajendra Prasad. উত্তরটি হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের জাতীয় সঙ্গীত কবে গাওয়া হয়েছিল? এ উনিশশো দশ সালে, বি উনিশশো এগারো সালে, সি উনিশশো সাতচল্লিশ সালে, ডি উনিশশো পঞ্চাশ সালে। উত্তরটি হবে উনিশশো এগারো সালে। লাল রঙের আঙুর কোন দেশে পাওয়া যায়? এ জাপান, বি চীন, সি ভারতে, ডি আমেরিকা।
উত্তরটি হবে জাপান। আধার কার্ডে কয়টি সংখ্যা থাকে? এ দশটি, বি বারোটি, সি চোদ্দোটি, ডি পনেরোটি। উত্তরটি হবে বারোটি। ফল ও সবজি উৎপাদনে ভারত বিশ্বে কত নম্বর স্থান অধিকার করে? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। উত্তরটি হবে দ্বিতীয়। কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়? এ বট গাছ, বি নিম গাছ, সি পিপল গাছ, ডি আম গাছ। উত্তরটি হবে পিপল গাছ। কোন রাজ্যে কোন ট্রেন কোনো ট্রেন চলে না? A Assam, B Goa, C Meghalaya, D Arunachal Pradesh. উত্তরটি হবে মেঘালয়। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? এ গঙ্গা নদী, বি গোদা গোমতী নদী, সি যমুনা নদী, ডি সরাই সরাগি নদী।